আসসালামু আলাইকুম। আমাদের আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বিকালবেলা ছাদে চলে আসছি, 5টার মতো বাজে। আজকে সারাদিন আর ভিডিও করতে পারিনি, একটু কাজে বাইরে ছিলাম। তারপরে রান্না বান্না, এসে রান্না বান্না করলাম। মানে বাইরে গেলে তো কাজ সব এলোমেলো হয়ে যায়। রান্না বান্না করে বাচ্চা কাচ্চা সব খাওয়া দাওয়া শেষ। আমি এখনও খাইনি, আর আব্বাসকে খাবো। ছাদে চলে আসছি। এই যে আয়াত, আয়াতও আসছে। আরবির বড় চাচির সাথে একটু বাইরে গেছে, ওর বাবা এখন আসে নাই। আমার আরেক জোড়া কবুতর আজকে দুইটা বাচ্চা দিছে, একটা সকালের দিকে দিছে আর একটা দুপুরের দিকে দিছে। আপনাদেরকে দেখাই কোন কোন কবুতরটা আজকে বাচ্চা দিল। এখন টোটাল 5টা বাচ্চা হলো, মানে টোটাল 5টা বাচ্চা হয়েছে, আর বড় তো একটা হয়েছে, মানে 3 জোড়া ডিম মানে বাচ্চা ফুটাইছে আর কি। আমার এই কবুতরটা আজকে বাবু দিছে, সকালবেলা হয়েছে একটা বাবু, আবার দুপুরের দিকে আর হয়েছে আর একটা বাবু। একই দিনে দুটোই ফুটছে। এই যে এটা, এই ব্রাউন কালারটা, আর এই লালটা তো আগেই দিছে, এটা একটাই দিছে, আর একটা ফুটে নাই, মনে হয় হবে না। আর ওই পাটি কবুতরটা দুইটা দিছে। এখন হলো ব্ল্যাক কালার কবুতরটা বাচ্চা ফুটানো বাকি, এটা মানে এই দু একদিনের মধ্যে ফুটাবে, আর বাকিগুলি মানে আর কয়েকদিন পরের থেকে আবার পরপর ফুটাবে। এই যে ব্ল্যাক কালারটা, এরা বাচ্চা দিবে, এরা দিবে, তারপরে এরা দিবে, অনেক বাচ্চা হবে। একটা করে হলেও তো 13-14টা বাচ্চা হয়, আর সবগুলি যদি দেয় তাহলে তো প্রায় 26-28টার মতো বাচ্চা হবে। এরা দিবে, এরা দিবে, এরা দিবে, এরা দিবে, সবাই দিবে, এরা দিবে, এরা দিবে, এরা নতুন। ও এটাও তো দিবে। 15 জোড়া, 3 জোড়া হয়েছে মাত্র, আরও 12 জোড়া বাকি। যদি সবগুলি দেয় তা আলহামদুলিল্লাহ। যে আয়াত সাথে হাঁটতেছে, এই যে বিকালবেলার পরিবেশ। আয়াত কি পরীক্ষা শেষ, লেখাপড়া নাই, কি শান্তি না? হ্যাঁ, ভর্তি হবা কবে? 17 তারিখ। ও আয়াত নতুন স্কুলে 17 তারিখে ভর্তি হবে।
আজকে রান্নাবান্নার ভিডিও আর করি নাই। রান্নাবান্না করছি হলো পালং শাক দিয়ে চিংড়ি মাছ, তারপরে আলু দিয়ে আইড় মাছ, তারপরে ট্যাংরা মাছ ভুনা আর ঘন ডাল। এই আজকে রান্না করছি। আজকে রান্না বান্না দেখালাম না, বাইরে থেকে এসে তাড়াতাড়ি করে রান্না করছি। এখন এই যে বিকালবেলার পরিবেশ। আমাদের বাসার সামনে সিএনজি কেউ আসছে নাকি? আরবি আর চাচি দিয়ে আসে না এখনো? ওই যে আমার ঘুঘুগুলি ডাকতেছে। ওদেরকে খাবার দিতেছি। এই যে আরবি গরম গরম পিঠা নিয়ে আসছে। এখন সন্ধ্যা 7:30, 7:30টার বেশি বাজে, 8টা বাজতেছে। গরম গরম পিঠা নিয়ে আসছে, একদম ধোঁয়া উঠতেছে। ভর্তা আনো নাই?
আনছি, ওই যে।
এই যে ভর্তা, ধনে পাতার ভর্তা আর কি সরিষা ভর্তা, শুটকি ভর্তা দেয় নাই?
না, দেয় নাই।
এই যে না দিছে, এই যে শুটকি ভর্তা। আহা, এখানে লেগে গেছে।
দাঁড়াও।
এই যে ভর্তা। তাই আমরা এখন গরম গরম পিঠা খাবো, তারপর চা খাবো। এই যে পিঠা খাওয়া শেষ, চা নিয়ে এসে পড়ছি। একটা কথা আপনাদের বলি, সেটা হলো এই বেশ কয়েকদিন যাবত আমি সকালবেলা ভিডিও upload করতেছি। সেটার কারণ হলো সন্ধ্যা থেকে নিয়ে নেট একটু স্লো থাকে, ভিডিও upload করতে অনেক সময় লাগে, অনেক সময়। আর মানে কোনোদিন রাত্রে 12টাও বেজে যায়, তো এরকম টাইমে তো দেওয়া সম্ভব না, এর জন্য সকালবেলা দিতাম। এখন মানে মোবাইলে দিতে গেলে অনেক সময়ের ব্যাপার, আবার নেটের সমস্যা থাকে। কিন্তু ডেস্কটপ থেকে দিলে, মানে কম্পিউটার থেকে দিলে এটা মানে দেওয়াটা একটু ইজি। তা আমার কম্পিউটারটা একটু প্রবলেম ছিল, নষ্ট হয়ে গেছিলো। আরবির পরীক্ষা, আরবির পড়ালেখা, আরবি এখন কম্পিউটার ধরেও না অনেক দিন যাবৎ, এর জন্য আর ঠিক করা হয় নাই। তারপর আরবির বাবা বলল যে না, কম্পিউটারটা ঠিক করি, তাহলে তুমি কম্পিউটার থেকে ভিডিও upload সহজেই তাড়াতাড়ি দিতে পারবা। তাই এর জন্য কম্পিউটারটা ঠিক হয়েছে।
তা ঠিক করে আনছে কালকে। তা এখন ইনশাল্লাহ এখন থেকে সন্ধ্যার পরেই আপনারা ভিডিও upload করব, আপনারা দেখতে পারবেন। আর যদি কোনো কারণে সকালবেলা upload করি তাহলে তো নেট প্রবলেমের কারণে, সকালবেলা নেটটা অনেক দ্রুত থাকে, যেহেতু সব টিভি বন্ধ থাকে, তারপরে মোবাইল টোবাইলও বন্ধ থাকে, যার কারণে সকালবেলা নেটটা অনেক স্পিডে থাকে। আর ডেস্কটপ থেকে দিলে সবসময়ই দেওয়া যায়, ওটা কোনো প্রবলেম করে না। কিন্তু মোবাইল দিয়ে upload করতে গেলে নেটটা অনেক সন্ধ্যার পরে অনেক প্রবলেম করে। তো যাই হোক, এখন আর সন্ধ্যার পর থেকে ভিডিও মানে upload করব। এর জন্য আপনাদেরকে বিশেষ করে বলে দেওয়া যে মানে আজকে একটা ছোটোখাটো ভিডিও এখন দিচ্ছি, কালকে থেকে সন্ধ্যার পরেই ভিডিও আসবে। তা চা খেতে থাকি, আয়াত পিঠা খেতেছে। আরবির আজকে পরীক্ষা একদম ফুললি শেষ হয়ে গেছে, প্র্যাকটিক্যাল। আরবির 24 তারিখে রেজাল্ট, টেস্ট পরীক্ষার রেজাল্ট। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন যাতে টেস্টে ভালো একটা রেজাল্ট করতে পারে। টেস্টে মোটামুটি ভালো রেজাল্ট করলে সামনে আরও ভালো করতে পারবে, ভুল ত্রুটিগুলি ধরা পড়বে, সেগুলি শুধরায় নিতে পারবে, যাতে ফাইনাল বোর্ড পরীক্ষায় আরও একটু ভালো রেজাল্ট হয়। তো সবাই ছেলেটার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার বড় বড় জালের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।